প্রিয় ভিউয়ার্স, আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেরেং দিয়ে কিভাবে ট্রাক থেকে মাল শিফট করা হয়, নামানো হয়। দেখেন, একটি ট্রাকে বড় একটি কলম লোহার, একটি ট্রাকে ট্রলারে একটি নিয়ে আসছে, এটা কেরেং দ্বারা নিচে নামানো হচ্ছে। দেখেন, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। দেখেন, এই যে উপরে অটোমেটিক কেরেঙে তুলে ফেলছে এই জায়গা থেকে, এটা বাম সাইডে দূরে শিফট করবে। আপনারা দেখবেন কিভাবে নিচে নামায়া রাখা হয় কেরেঙের সাহায্যে। ভিডিওটি যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে কেরেঙের যে একটা শক্তি বা কতটুকু কাজ করে। মানুষে সব কিছু পারে, মনে করেন কেরেঙের সাহায্যে হোক বা যে কোনো যন্ত্রের সাহায্যেই হোক, সব কিছুই কিন্তু মূলত মানুষ করেছে। দেখেন ইতিমধ্যে কতটুকু উপরে লোহার এই হেভি ওয়েট ওজন সেটা অপর সাইডে নিয়ে নেওয়া হচ্ছে কেরেঙের সাহায্যে। দেখেন, আপনারা আমার সাথে থাকেন। যে কেরেংটি আপনারা দেখছেন সেই কেরেং দিয়ে 10 তলা 15 তলাতে আপনার যে কোনো কিছু উঠানো সম্ভব। কেরেংটা অনেক, কেরেংয়ের অনেক শক্তি, হেভি। যে কেরেং দিয়ে শত শত কেজি ওজনের হেভি লোড একটি ট্রাক থেকে বা যে কোনো জায়গা থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করা সম্ভব। দেখেন কত ভারী হেভি একটি লোহার একটি কলম পিলার এক জায়গা থেকে আর এক জায়গায় কেরেঙের সাহায্যে নিচে নামানো হচ্ছে। দেখেন, এই কেরেংটা কিন্তু 10 তলা 12 তলা উপর পর্যন্ত কাজ করে। অনেক লম্বা, অনেক বড় এবং অনেক হেভি। এই যে দেখেন কেরেং, এভাবেই মানুষ সব কিছু করে, হয়তো কেরেঙের সাহায্যে বা বিভিন্ন যন্ত্রের সাহায্যে। ভিডিওটি করলাম, যদি ভালো লাগে শেষ পর্যন্ত সবাইকে। সবাই।